সমাজে_ভাল_মানুষের_সংখ্যা বৃদ্ধি করে নিজেরাও বাঁচুন, দুনিয়াকেও বাঁচান। কিন্তু কিভাবে? Sri sri thakur বললেন, তার জন্য অনেক কিছু করা দরকার। পুরুষকে সুনিষ্ঠ ও সুনিয়ন্ত্রিত হতে হবে। আমি নারীর নীতি ও ছড়ার মধ্যে যেমন যেমন বলেছি মেয়েগুলোকে বিয়ের আগে বাপের বাড়িতে ছোটবেলা থেকে সেইভাবে চলতে অভ্যস্ত করে তুলতে হবে। বিয়ে খুব হিসেব করে দিতে হবে। স্বামী স্ত্রী ও পরিবারের অন্যান্য সবার চালচলন এমন হওয়া চাই যাতে গভীর ভালোবাসা, মিলমিশ, শান্তি, উন্নতি ও আনন্দের আবহাওয়া সংসারে সত্য হয়ে ওঠে। তাছাড়া দাম্পত্য জীবনে যৌন মিলন এমনভাবে হওয়া উচিত যাতে উন্নত আত্মার আগমন হতে পারে। ভক্তিপ্রসূত সহজ সংযম ও উৎসমুখী চলন ছাড়া কায়দা কসরত করে এটা হয় না। যা হোক, জন্মের পর আবার ছেলে মেয়েদের আচার ব্যবহার, শিক্ষা দীক্ষা, সঙ্গ, শরীর মনের পোষণ, সদভ্যাস গঠন ইত্যাদির দিকেও নজর দিতে হবে। আর্যকৃষ্টির ভিত্তাই এমন যাতে ব্যক্তি ও সমাজ দেবত্বদীপী দক্ষতা ও উৎকর্ষে অভিদীপ্ত হয়ে চলে। আপনারা যারা ঋত্বিক, তাদের কাছ থেকে আমি চাই যে এই কাঙালের মাধ্যমে যে সাতশত সত্য আপনারা পেয়েছেন, অকাট্য বোধ ও প্রত্যয় নিয়ে তার বাস্তব অনুশীলন ও সঞ্চালনায় নিজেরাও বাঁচুন, দুনিয়াকেও বাঁচান। দুনিয়ার সামনে এমন সর্বনাশ আসছে যার তুলনায় এই মহাযুদ্ধ, লোকক্ষয়, সম্পদের ক্ষয় কিছুই নয়। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাওয়া অসম্ভব কিছুই নয়। তাই দীক্ষা, শিক্ষা ও বিয়ে এই তিনটি জিনিস ঠিক করে দেন আপনারা। আলোচনা প্রসঙ্গের তেরোতম খণ্ড থেকে সংগৃহীত।
জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
ঠাকুর সম্পর্কিত আরও Istaprosongo শোনার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।